আরে ভাই, আরে কে রে ভাই? এই পাগল, আপনি কে? আমাকে জড়িয়ে ধরছেন কেন?
আরে আমি পাগল না, তুই আমারে চিনতে পারতেছিস না? আমি তোর বড় ভাই। কই ছিলি ভাই তুই এতদিন?
ভাই তুমি তুমি এই শহরে রিক্সা নিয়ে কেন?
কি কমু ভাই, গ্রামে খুব অভাব, সংসার চালাইতে পারি না। তারপরে তোর ভাবি আর আমি মিলা এই শহরে আসছি। আর তুই তো কইছিলিস যে শহরে আইসা চাকরি করে তুই টাকা পয়সা পাঠাবি, কই তুই তো কোনো টাকা পয়সা দিলি না।
তোমাকে এখন বুঝতে হবে আমি একটা ভালো চাকরি করি, আমার স্ট্যাটাস আর তোমার স্ট্যাটাস এক না, তোমার সাথে আমার যায় না। এখন মানুষ যদি দেখে আমি তোমার সাথে কথা বলতেছি, আমার মান সম্মান কোথায় যাবে তুমি জানো?
আমার মতো গরিব রিক্সাওয়ালার সাথে তোর স্ট্যাটাস মেলে না। তুই তুই চল আমার সাথে চল।
কোথায় যাব?
ওই যে বস্তিতে একটা ঘর ভাড়া নিছি, তোর ভাবি আর আমি দুইজনে মিলা থাকি, তুই চল।
তুমি কি করে ভাবলা তোমাদের সাথে ওই নোংরা গরিব বস্তিতে আমি যাব? আর একটা কথা শুনে রাখো, তোমাদেরকে বলা হয়নি, আমি বিয়ে করেছি।
বিয়ে করছিস? কি কইতেছিস ভাই? তুই আমারে না জানায় বিয়ে করে নিলি? তোর বিয়া নিয়ে আমার কত স্বপ্ন ছিল, আমি নিজে মায়া দেখা তোরে বিয়া দিব।
ভাইয়া, তুমি আমার জন্য যে মেয়ে দেখতে, সে সমস্ত মেয়ে কি আমার সাথে যায় নাকি?
তা ভাই তোর বউর লগে আমাকে দেখা করাবি না?
এখন তোমাদেরকে আমার বউয়ের সামনে নিয়ে যেতে পারবো না। আমার বউ যদি জানতে পারে আমার বড় ভাই সামান্য একজন রিক্সা চালক, আমার মান সম্মান থাকবে? আবার যদি জানতে পারে আমার ভাবি পরের বাড়িতে কাজ করে, জের কাজ করে, আমি পারবো না ভাই। ধরো এখানে অনেকগুলো টাকা আছে, নিয়ে রাখো। আর শোনো, আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না।
তুমি এমনি চুপ করে বই আছো কে? তোমার কি মন খারাপ?
হাসান।
হাসান? কি হয়েছে হাসানের?
আজকে না হাসানের লগে দেখা হয়েছিল, জানো ও অনেক বড় অফিসার হয়ে গেছে, চেনাই যায় না যে ওইটা আমার ভাই।
তাহলে তুমি ওর লগে করে আনা না কে লেগা?
বুরে ও এখন অনেক বড় অফিসার, আরো একটা কোটিপতির মেয়েরে বিয়ে করছে। আমি তো গরিব রিক্সাওয়ালা, ওর লগে আমার স্ট্যাটাসের মেলে না। আমার লগে দেখা হয়েছিল, কিন্তু আমার লগে কথা কওয়ার সময় মুখের রুমাল ঢেকে দিছিল, যাতে কেউ বুঝতে না পারে যে এই গরিব রিক্সাওয়ালা ওর ভাই।
হাসান এত পাল্টাই গেছে, ও এখন তোমার চিন্তাছে না, এতটা স্বার্থপর হয়ে গেল গো হাসান।
মানুষ ঠিকই কয়, রক্ত এখন রক্তের লগে বেইমানি করে। যাক, যা হয়েছে ভালো হয়েছে, আমার কোনো কিছু চাওয়ার নাই। ওরে লেখাপড়া শিখাইছি, এখন শহরের বড় অফিসার, আমি তাতেই খুশি, আমার কিছু লাগবো না।
শোনো, তোমার আর এনে কানতে হইব না, আহ তুই আমার লগে ভিতরে হতো। আপনার গো এই যে কাজের লোক না লাগবো?
হ্যাঁ, কাজের লোক তো লাগবে, কিন্তু আপনি আবার বাসায় চুরি টুরি করবেন না তো? চুরি করলে কিন্তু আমি সাথে সাথে পুলিশে ধরিয়ে দিব।
না না ম্যাডাম, কি কইতাছেন এসব? আমরা গরিব হইতে পারি কিন্তু চোর না। আপনি আমার বিশ্বাস করে দেখতে পারেন।
আচ্ছা, ভিতরে আসেন।
ভাবি, তুমি এখানে?
এই, তুমি কাকে কি বলছো? এ তো আমাদের বাসার নতুন কাজের বুয়া, তুমি তাকে ভাবি ডাকছো কেন?
ও আচ্ছা আচ্ছা, এই মহিলা আমাদের বাড়ির নতুন কাজের লোক। আমি ভাবলাম পাশের বাড়ির বড় ভাবি।
এইটা হাসানের বাড়ি, তার মানে হাসান ভাই আর ভাবির লগে প্রতারণা করে বেশ ভালোই আছে।
যেখানে বাঘের ভয় সেখানেই সন্দেহ হয়। এই ভাবি যদি নূপুরের সামনে আমার পরিচয়টা দিয়ে দেয়, তাহলে তোমার মান সম্মান সবকিছুই শেষ হয়ে যাবে।
কি হলো, তুমি এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? এই কাজের বুয়াটাকে তুমি চেনো নাকি?
আরে না না, এই কাজের বুয়াকে আমি কি করে চিনব? তুমি যাও তো এক গ্লাস পানি নিয়ে আসো।
আচ্ছা, কালকের থেকে তোমার বাকি কাজগুলো এই বুয়াকে দিয়েই করিয়ে নিও।
ভাবি, তুমি এখানে কেন এসেছো?
আমি আসলে জানতাম না এই বাড়ি তোমার, আর আমি যদি আগে জানতাম তাহলে আমি জীবন আইতাম না।
শোনো, আমার বউয়ের সামনে তুমি আর আমার রিক্সা চালক ভাইয়ের পরিচয় কখনো করিয়ে দিও না।
ঠিক আছে, দিমু না, তুঙ্গ মতো প্রতারক পরিচয় দমু না। যতদিন এই গরিব শরীরে রক্ত আছে ততদিন কারোর নাম ভাঙ্গাইয়া চলুম না।
আচ্ছা শোনো, তোমার ভাইয়ের জুতাটা ভালো করে একটু পরিষ্কার করে দিও।
কি ব্যাপার, বউ না আয় না কেন? এই বাড়ির কথাই তো কইছিলি।
আহ, ভালোই তো, জামাই বউ মিলে বুদ্ধি করে আমার বাসার ঠিকানা খুঁজে সুরসুর করে আমার বাসার নিচে চলে আসে না?
ভাই, এইটা তোর বাড়ি?
থাক, আর অভিনয় করতে হবে না। মনে হচ্ছে জানোই না যে এটা আমার বাড়ি। রিক্সা চালিয়ে খাওয়ার বড় বড় কথা বলতেছো না? নিজে রিক্সা চালিয়ে তো কখনো সুখের মুখ দেখতে পারো নাই। এখন আমি নিজে সুখে আছি, আমার সুখটা নষ্ট করার জন্য তোমার বউকে পাঠিয়েছো আমার বাড়িতে কাজ করতে না, আমার বাড়িতে অশান্তি লাগানোর জন্য।
ভাই, এটা তুই কি কইতাছস? তোর বাড়িতে অশান্তি লাগানোর জন্য আমরা আইছি? ভাই, আমি তো জানতামই না যে এটা তোর বাড়ি, তাহলে আমার বউরে কোনোদিন এনে কাজে পাঠাইতাম না।
হুম, অনেক বড় বড় কথা বলে ফেলেছো। আমিও দেখে নেব তুমি এই শহরে কিভাবে টিকে থাকো।
কি তোমার না বারণ করছিলাম পরের বাড়িতে আর কাজ করা লাগবে না, শখ মিটছে তো এবার?
তুমি জানো এই বাড়ি কার?
হ, আমি জানি এই বাড়িটা সেই ভাইয়ের, যে ভাই আমার একটু আগে এনে দাঁড়ায় রিক্সাওয়ালা কয়ে অপমান করছে, যে ভাই মায়ের মতো দেখতে তার ভাবিরে আজকে জি কয়ে অপমান করছে।
তার মানে তোমার লগে হাসানের দেখা হয়েছে?
হ, দেখা হয়েছে, আর আমারে হুমকিও দিছে, কইছে যে এই শহরে আমি কেমনে রিক্সা চালাই দেখা নেবে। আমি আমার ভাইয়ের কি এমন ক্ষতি করছি যে আমার লোক এমন করতেছে? নিজের মায়ের পেটের ভাই যদি আমার হুমকি দেয়, এই কষ্ট কি মাইনে নেওয়া যায়?
আসলে তোমার ভাইয়ের অনেক টাকা পয়সা হয়ে গেছে তো, এখন আর মানুষ মানুষ মনে করে না। কিন্তু তোমার ভাই তো আর এটা জানে না যে টাকা নিয়ে এত অহংকার করে, এই টাকার অহংকারই একদিন পরে অধঃপতনের দিকে টাইনা নিয়ে যাইব।
আমিও কইছি আমি এই শহরেই থাকবো, কষ্ট করে নিজের দাঁড় করাবো। যে ভাইয়ের জন্য এতদিন সংগ্রাম করছি, এবার থেকে নিজের জন্য করবো। এই বাড়ির সামনে দাঁড়ায় নিঃশ্বাস নিতে পারতেছি না, চলো বউ বাড়িতে যাই।
এই রিক্সা, যাবে সামনের মোড়ে?
হ্যাঁ ম্যাডাম যাবো।
আচ্ছা চলো।
রিক্সা আর পেল না নূপুর, শেষমেশ ভাই রিক্সাটা নিতে হলো।
ম্যাডাম রিক্সা এখন ওইদিকে যাইব না।
যাবেন না মানে? মাত্রই বললেন আপনি যাবেন, আর এখন বলছেন যাবেন না। এই জন্যই না তোদের মতো ছোট লোক রিক্সাওয়ালাদের আমার দেখতে মন চায় না। তোদের কথা এক আর কাজে আর এক।
আচ্ছা থাক না, যেহেতু এই রিক্সাওয়ালা আমাদের সাথে যেতে চাচ্ছে না, আমরা ওনাকে রেখে অন্য একটা রিক্সা নিয়ে যাই না।
না, আমি এই রিক্সায় করেই যাব। ও প্রথমে কেন বললো যাবে আর এখন বলছে যাবে না? এই তুমি রিক্সা উঠো তো।
আরে
ম্যাডাম আপনি কিন্তু এখন জোর করতেছেন, জোর করে আমার রিক্সা কিন্তু যাইতে পারবেন না এভাবে।
তুই আগে বললি যাবি, আর এখন কেন বলছিস যাবি না? এই কারণ আমাকে বলতেই হবে।
ম্যাডাম আমি যামু না তো যামু না, কারণ বলতে পারবো না।
আমি কি বলছি বুঝছিস না? আমি তোর রিক্সায় করেই যাবো বাসায়।
আরে ম্যাডাম আমার কলার ধরতেছেন কেন? ছাড়েন।
আরে ছাড়ো না, এই রিক্সাওয়ালা ভাই আপনি চলেন তো, আপনার পোষাই দেবো। আসো উঠো। এই শোন, ওই যে রিক্সা দেখছিস না,
হ্যাঁ,
ওই রিক্সাটা ওখান থেকে চুরি করে তোকে নিয়ে যেতে হবে।
এই রিক্সা চুরি করার পরে যদি ধরা পড়ি তাহলে কি হবে?
আরে পাগল, ধরা পড়বি কেন? এই যে ধর টাকা নে, আর যদি ধরা পড়িস আমি দেখবো না।
আল্লাহ, আমার রিক্সা কই গেল? এনে দিছিল। আমার রিক্সা কই? কেউ কি নিয়ে গেছে? ভাই ভাই আমার রিক্সা চুরি হয়ে গেছে ভাই, কি জানি নিয়ে গেছে ভাই, এখানে তো ছিল ভাই।
আরে আজব তো, তোমার রিক্সা কে চুরি করছে সেটা আমি কি করে বলবো?
এ ভাই তুই তো হাসতেছস, তার মানে তুই জানোস যে রিক্সাটা কেড়াই নিছে। ভাই বিশ্বাস করে এই রিক্সাটা আমার না, আমার মালিকের, বাড়ায় নিয়া। আমার মালিক যদি জানতে পারে যে রিক্সাটা চুরি হয়েছে তাহলে আমার মাইরেই ফেলাইব।
হুম, তোমার তো এখন রিক্সা চুরি হয়ে গেছে, গ্রামে চলে যাও, শহর থেকে কি করবে? কিছু একটা করে খাও গ্রামে গিয়ে।
ভাই ভাই আমি জানি তুই জানোস আমার রিক্সা কই আছে। ভাই তোর তোর পা দোকান ধরি ভাই, আমার রিক্সাটা ফিরাই দে ভাই।
আমার পা সারো বলছে, পা সারো। আমি কি করে জানবো তোমার রিক্সা কোথায়?
আচ্ছা।
বউ, ও বউ, আমার তো সর্বনাশ হয়ে গেছে। যে রিক্সাটা ভাড়া নিয়ে আমি চালাইতাম ওইটা চুরি হয়ে গেছে।
হায় আল্লাহ, কি কইতেছো তুমি এসব? রিক্সা চুরি হয়ে গেছে গো মানে? দু টাকা দামের রিক্সা, তুমি এখন মালিককে কি জবাব দেবা? তুমি কি আশেপাশে ভালো করে খুঁজছো তো?
হ খুঁজছি, কিন্তু খুঁজলে কি আর পাওয়া যায়? কারণ
কারণ কি কারণ?
কারণ ওই রিক্সাটা আমার নিজের মায়ের পেটের ভাই চুরি করাইছে, যাতে আমি এই শহরে না থাকতে পারি।
হাসান তোমার রিক্সা চুরি করাইছে? হাসান তো ভালো করে জানতো যে এই রিক্সা আমগো না, আমরা ভাড়া করে চালাই। আর এই রিক্সা তুমি যদি জমা না দিতে পারো তাহলে তো মালিক তো তোমারে মারবো, তোমার থেকে জরিমানা নিব। এইসব জানার পর হাসান তোমার রিক্সাটা কেমনে চুরি করলো?
বউ, ওই ভাই তো এখন আর আমার নাই, টাকার নেশে অন্ধ হয়ে গেছে, বড় স্ট্যাটাস হয়েছে, ও ভুইলা গেছে যে আমি ওর কি।
তুমি আর কতদিন এরকম চুপ করে থাকবা কত? শোনো না, আমরা এক কাজ করি, আমরা হাসানের বাড়িতে যেয়ে হাসানের জিগাই ওই কেলে এই কাজটা করলো।
না বউ, আমরা হাসানের কাছে যাবো না। আমরা যদি ওখানে যাইয়া আমাকে পরিচয় দেই তাইলে ওর অপমান হইব, আর ওর বউ ওর ভুল বুঝবো, ওগো মধ্যে ভুল বোঝাবুঝি হইব, সমস্যা হইব। আমি চাই না আমাকে কারণে ও কোনো বিপদে পড়ুক।
যে এই ভাই তোমার এত বড় ক্ষতি করলো, তোমার এত অপমান করলো, তারপরও তুমি ওই ভাই সুখের কথা চিন্তা করতেছো, ওর ভালো চাইতেছো। তুমি এত ভালো মানুষকে কত তুমি জানো না দুনিয়াতে ভালো মানুষের কোনো বাত নাই।
তুই যাও।
শালার পো, তোরের মতো এভাবে বয়ে রেছিস কেন? আমার রিক্সা কই? হ্যাঁ, রিক্সা কই?
মালিক, আমি রিক্সা নিয়ে বাইরে ছিলাম, কিরা জানি চুরি করে নিয়ে গেছে।
এই শালার পো, এই এই শালার পো, তুই নিজে আমার রিক্সা চুরি করে কজন হারে গেছে। আমার রিক্সা যদি নাই না দেস, তোরে আমি কাইটা কুত্তা দিয়া খামু শালার পো। আমার রিক্সা কই? কারণ
আরে আল্লাহ দয়া লাগে মালিক, ছাইড়া দেন, আপনার বিশ্বাস নিতে পারতেছি না।
আমার রিক্সা দিবি না তোরে কি মাইরা বললাম।
মালিক দোয়াই লাগে, আমার জামাইটা চাইরা দেন, আমার মাইরেন না।
এই
আমি আপনার কথা দিতেছি, আমি আমার জামাই সব ঋণ শোধ করে দেবো, আপনি আমার জামাইটা চাইরা দেন, ওরা মাইরেন না।
এরা আমার রিক্সার জামিনদার কইব তুই তুই যদি আমার রিক্সার জামিনদার হস তাহলে তুই আমার রিক্সাই না দিবি। কি কইছে বুঝতে পারছস?
দোহাই লাগে আপনার, আপনি আমার স্বামীর কিছু করেন না, আপনার মাইরেন না, প্লিজ ওরে মাইরেন না, আমি তো বিধবা হয়ে যাবো। আপনার কাছে আমি ভিক্ষা চাইতেছি, আমার স্বামীর মাইরেন না।
একটা শর্তে আমি ছেড়ে দিতে পারি। আয়, তোর লাগে আমার পার্সোনাল কথা আছে, সাইডে আয়। আমি তো জামাই ছেড়ে দেবো, আমি অনেক ভালো মানুষ, আমি কাউরে কষ্ট দিই না তো। তবে তোরে আমার একটা কাজ করে দিতে,
কাজ? কি কাজ?
একটা রায়, একটা রাত খালি তুই আমার লগে থাকবি, পারবি না।
সি সি, কি কইতেছেন আপনি এসব? আমি এই ধরনের কাজ করতে পারব না, আমার মাফ করে দেন।
আমার রিক্সা যদি আমি না পাই, তোর জামাইরে আমি কাইটা টুকরা টুকরা কইরা তারপর নদীর মধ্যে ভাসায় তুমি কইরা দিই।
না, আর কিছু করেন না, ওরে মারেন না। আপনি যা যা করতে কইবেন আমি তাই তাই করবো, আমি আপনার সব শর্ত রাজি।
আমি জানি তুই পারবি।
চলো উঠো তুমি, আস্তে আস্তে, অনেক ব্যথা পাইছো না? তোমার মালিক আম করে ছেড়ে দিচ্ছে, চলো বাড়ি যাই।
সাইরা দিছে? তুমি কি এমন কইলা যে মালিক এমন করে সাইরা দিল?
হয়তো তোমার মালিক আঙ্গু করে দয়া করছে লেগা। চলো না, বাইরে বাইরে।
আলমারিতে যে বসের দেওয়া বিশ লক্ষ টাকা রেখেছিলাম, টাকাগুলো কোথায়?
টাকাগুলো অনেক দিন ধরে ঘরে পড়েছিল, তাই আমি শেয়ার মার্কেটে দিয়ে দিয়েছি। দেখবে সুদে আসলে অনেক টাকা পাবো।
কি বললে তুমি? এতগুলা টাকা শেয়ার বাজারে দিয়ে দিলে, আমাকে একটা বার জিজ্ঞাসা করলে না?
আমি তোমার কাছে জিজ্ঞেস করে কোনো কাজ করবো এটা তুমি ভাবলে কি করে?
আর আমার যেটা ভালো মনে হয়েছে আমি ওটাই করেছি। আর তো মাত্র কয়েকটা দিন, তারপরে যখন এই বিশ লাখ টাকা দুগুণ হয়ে ফিরে আসবে তখন কার লাভটা হবে শুনি?
তুমি বুঝতে পারছো না, এই টাকাগুলো আমার না। টাকা যদি সময় মতো বসকে ফিরিয়ে না দিতে পারি তাহলে আমার চাকরি চলে যাবে, আর সেই সাথে আমাকে জেলও খাটতে হতে পারে।
আমি থাকতে সব কিছুই হবে না, তুমি দেখো না, এই টাকা শেয়ার বাজারে দিয়েই আমরা কোটিপতি হয়ে যাব।
আচ্ছা, তুমি যেহেতু বলেছো, আমি বসকে বুঝিয়ে কাজটা পেছানোর চেষ্টা করি। এর মধ্যে তুমি শেয়ার মার্কেট থেকে টাকাগুলো উঠিয়ে নিও।
আচ্ছা ঠিক আছে।
কি হইল? আমার শরীর এত খারাপ, এই সময় আমার বউ পাশে না থেকে কেমন সাজগোজ করতেছে। আমার বউ তো কখনো এমন করে না। বউ, কি ব্যাপার, তুমি সাজতাছো কেন? কই যাইবা? কি হইলো, তুমি চুপ করে আছো কেন? আচ্ছা, ওই সময় মালিক তোমার আলাদা করে ডাকে কি কইছিল? তারপর থেকে দেখতেছি তুমি কথা কইতেছো না, চুপ করে আছো। কি হইছে আমার কও তো?
তোমার মালিক আমারে তখন যেটা কইছে সেটা তুমি সময় হলে বুঝতে পারবা।
ওই বাড়িতে কেউ নাই?
মালিক, আপনি এই সময়?
হ্যাঁ, আমি এই সময়। এ তোরই তো। হুম
মালিক, তৈরি মানে কিসের তৈরি? কার তৈরির কথা কইতেছেন আপনি? আমি আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এ কি, তোর বউ তোরে কিছু কয় নাই? তুই যে আমার রিক্সাটা হারাইছস, আমি কি জরিমানা না নিয়ে এমনি এমনি ছেড়ে দেবো?
সেইটাই তো, আমিও তো তাই কইতেছি, আপনি আমার সাইডে দিলেন কেন?
আমি প্রস্তুত আছি, আপনি ভিতরে আসুন।
এ বউ,
আও।
বউ তুমি কি করতেছো? বউ কি করতেছো?
তুমি আমার মাফ করে দিও, তোমার বাঁচানো ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না।
হন, তুই যে আমার রিক্সাটা হারাইছস, ওইটার আর জরিমানা দেওয়া লাগবো না, তোর বউ পোষায়া দিছে।
সেটা কি করছ তুই? আমার আরেকটু সময় কেন দিলি না? আল্লাহ, এই দৃশ্য দেখার আগে আমার মরণ কেন হলো না? আল্লাহ,
তুমি আমার মাফ করে দিও, আমি নিজের চোখের সামনে তোমার মায়ের কাছে দেখতে পারুম না।
দেখো দেখো, শেয়ার বাজারে যার কাছে তুমি টাকা দিয়েছিলে না, সে সমস্ত টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। এই যে নিউজটা দেখো।
কি কি বলছো তুমি এসব? তাহলে আমার গয়নাগুলোর কি হবে এখন?
আরে তুমি আসো তোমার গহনা নিয়ে, এদিকে আমার বস টাকার জন্য আমাকে অনেক প্রেশার দিচ্ছে, আমাকে নাকি সে চাকরি থেকে বের করে দেবে। আর এটাও বলেছে দুই দিনের মধ্যে যদি টাকা পরিশোধ না করতে পারি তাহলে আমাকে পুলিশে ধরিয়ে দিবে।
কি বলছো তুমি এসব? তোমাকে পুলিশে ধরে নিয়ে যাবে? তোমাকে পুলিশে নিলে তো আমাকেও পুলিশে নেবে। না না, আমি এই অল্প বয়সে জেলে গিয়ে বুড়ি হতে চাই না। আমার একটা জীবন আছে না, এর থেকে তুমি ভালো ভালো আমার বাসা থেকে বের হয়ে যাও।
এসব তুমি কি বলছো নূপুর? তোমার কারণেই আমি এত বড় বিপদের মধ্যে পড়েছি। আমার পাশে না থেকে উল্টো তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ।
নিজে বাঁচলে বাপের নাম। তুমি ভালোই ভালোই বাড়ি থেকে যাবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
হায় রে মানুষ, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। এই তোমার জন্য আমি এত কিছু ত্যাগ করলাম, আমার বাবা মায়ের মতন বড় ভাই ভাবিকে পরিচয় দিলাম না, তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে তোমার সাথে সংসার করেছি, তোমাকে ভালোবেসে। এত কিছু করার পরেও আমি তোমার আপন হতে পারলাম না। এক নিমিষেই সমস্ত কিছু ভুলে গেলে। আসলে সবই আমার পাপের ফল। ভাইয়া, আমি তোমার কাছে চলে এসেছি। আমি তোমাদের সাথে যে অন্যায় করেছি, অনেক বড় অন্যায় করে ফেলেছি ভাইয়া, আমাকে মাফ করে দিও।
ক্ষমা চাইতে আইছস? এই জানোয়ার, আমার বউরে লাশ বানায় তুই ক্ষমা চাইতে আইছস?
ভাইয়া, ভাবির এই অবস্থা কি করে হলো?
খবরদার, তুই আমার বউরে ভাবি করে ডাকবি না। আজকে তোর কারণে লাশ হয়ে শুয়ে আছে। তোর মনে আছে তুই আমার রিক্সাটা চুরি করাইছিলি না? হ্যাঁ, রিক্সার মালিক আমারে মারছে, আমারে মাইরে ফেলার হুমকি দিছিল। আমারে বাঁচানোর জন্য আমার বউ মালিকের কাছে নিজের সম্মানটা বেচা দিছিল। ও শান্তি পায় নাই, বিষ খায় নিজের প্রাণ দিয়ে দিছে। তুই কেন আমার এইভাবে শাস্তি দিলি? আরে আমি আর তোর ভাবি তো তোরে বাপ মার আদর দিয়ে বড় করছিলাম, তুই তার এইভাবে প্রতিদান দিলি।
ভাইয়া, আমার যে বউয়ের জন্য তোমাদেরকে অনেক অপমান করেছিলাম, বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, আমার সেই বউ আমার সমস্ত কিছু কেড়ে নিয়ে আমাকে নিঃস্ব করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে ভাইয়া।
আর কিছু কইস না, আমার সব শেষ। মানুষ কইতো ভাই বড় ধন, রক্তের বাঁধন, আর তুই সেই রক্তের লগে এইভাবে প্রতারণা করলি, যার জন্য সারাটা জীবন উৎসর্গ করলাম, সেই তারে তার বউয়ের লাশটা তার হাতেই ধরাই দিলি। আরে ভাই, এইভাবে যদি ভাইয়ের সাথে ভাই প্রতারণা করে, বেইমানি করে, তাহলে পৃথিবীতে রক্তের বাঁধন, সম্পর্ক, ভালোবাসা কিছুই থাকবো না, সব মিথ্যা হয়ে যাবে। এই, তুই এই বাড়িতে বাইরে হ, বাইরে হ!
ভাইয়া, আমার আমার কথা শোনো ভাইয়া, আমি।
বাইরে হ! আর জীবনে কোনোদিন আমার চোখের সামনে আসবি না। যা, যা।